আসসালামু আলাইকুম বন্ধুরা, সম্প্রতি বাংলাদেশ জুনিয়র টিম ইন্ডিয়াতে গেছিল ইন্ডিয়ার টিমের সাথে খেলা করতে। তো দেখেছেন যে শোচনীয়ভাবে ইন্ডিয়াকে পরাজিত করেছে। এর আগে আমরা দেখেছি যে বাংলাদেশ লজ্জাজনকভাবে হেরে এসেছে ইন্ডিয়ার কাছে। তো সিনিয়র টিম যারা ছিল তারা আসলে ইন্ডিয়ার দাস ছিল কিনা সেটা বলতে পারবো না, তবে বাংলাদেশ জুনিয়র টিম যেটা করে দেখিয়েছে সেটা আসলে প্রশংসনীয়। এবং দেখেছেন যে সেই স্টেডিয়ামে কিন্তু আল্লাহু আকবর ধ্বনিতে সারা স্টেডিয়াম কিন্তু প্রকম্পিত হয়েছে এবং সারা বিশ্ব সেটা দেখেছে এবং বাংলাদেশের মানুষ প্রশংসায় পঞ্চমুখ হয়েছিল এবং সেই সাথে পাকিস্তানের মানুষ দেখছি এটা খুব ফলাওভাবে প্রকাশ করছেন এবং তারাও কিন্তু উৎসুক এই বিষয়টা নিয়ে। আসলে এই যে দীর্ঘদিন ধরে বাংলাদেশ ভারতের কাছে বাংলাদেশ নির্যাতিত হয়ে আসছিল, বিভিন্নভাবে শোচনীয়ভাবে পরাজয় হয়ে আসছিল এবং বিভিন্ন লজ্জাজনকভাবে তাদের যে কমেন্টসগুলো বাংলাদেশের উপর নিক্ষিপ্ত হচ্ছিল, তো সেই জায়গা থেকে বাংলাদেশকে উত্তরণের পরে আসলে বাংলাদেশের মানুষের যে মতামত বা বাংলাদেশের মানুষের যে কমেন্টস ভিতর থেকে সেটা আসলে কীরূপ হবে সেটা কিছুটা আন্দাজ করা যায় যে বাংলাদেশের মানুষ আপামর জনসাধারণ যারা প্রকৃত মুসলিম হিসেবে নিজেদেরকে দাবি করে তারা কিন্তু প্রফুল্ল হয়েছেন। আসলে জিনিসটাকে দেখে বা এই বিষয়টাকে দেখে কিন্তু আসলে খুশি হয়েছেন যে সারা জীবনের যে গ্লানি, সেই গ্লানি কিন্তু একটা ম্যাচের মাধ্যমেই আমরা সেই বিষয়টাকে সমাধান করতে পেরেছি বা বদলা নিতে পেরেছি আশা করি। তো এই বিষয়টা নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন এবং আপনাদের জানেন যে আপনাদের মূল্যবান যে মতামত সেটা আমরা সম্মান করি। তো অবশ্যই এটা আমাদের গর্বের বিষয় যে বাংলাদেশ আসলে বদলা নিতে শিখেছে, বাংলাদেশ নিজেদেরকে দাঁড় করাতে শিখেছে, বিশ্ব বিশ্বের কাছে নিজেদেরকে পরিচয় দিতে শিখেছে বা পরিস্থিতি আনতে সক্ষম হয়েছে। তো এই বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।